নমস্কার, প্রয়াস বাংলায় সকলকে স্বাগত। আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলা সাহিত্যে যা কিছু প্রথম সেই সংক্রান্ত নানা তথ্য নিয়ে। এই তথ্যগুলি এসএসসি, পিএসসি, বিসিএস এবং অন্যান্য যেখানেই বাংলা সাহিত্য সিলেবাসের মধ্যে আছে সেই সমস্ত পরীক্ষার জন্য অত্যন্ত উপযোগী এবং এই তথ্যগুলি বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী সকলেরই জানা দরকার। তো চলুন আমাদের ভিডিওতে আমরা চলে যাই। দেখুন, এখানে সিরিয়াল অনুসারে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করেছি। বাংলা ভাষায় রচিত প্রথম ইতিহাস গ্রন্থ রাজাবলী। বাংলা সাহিত্যে প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহারকারী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছাপার হরফের প্রথম ব্যবহার হয় a grammar of the Bengal language এই গ্রন্থে। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কোনটি? মানুয়েল দা আসপুনসাওয়ের ভোকাবুলারিও এম ইডিওমা এ বেঙ্গলা এ পর্তুগিজ এই গ্রন্থটি বাংলা ভাষার প্রথম ব্যাকরণ। প্রথম অক্ষর খোদাইকারী পঞ্চানন কর্মকার। বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাংলায় লেখা সংস্কৃত সাহিত্যের প্রথম ইতিহাস সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব। এরপরে দেখুন, বাংলা সাহিত্যের প্রথম নাটক কীর্তিবিলাস। বাংলায় লেখা প্রথম কমেডি ভদ্রার্জুন। বাংলায় লেখা প্রথম সার্থক ট্র্যাজেডি কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত। বাংলার প্রথম একাঙ্ক নাট্যকার মন্মথ রায়। বাংলা ভাষায় প্রথম সনেট রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম মুসলমান নাট্যকার মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যে প্রথম সার্থক গীতিকবি বিহারীলাল চক্রবর্তী। আমাদের এই ভিডিওতে আরও অনেক তথ্য উপস্থাপিত হয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের পরবর্তী যে তথ্যগুলি, দেখুন, চলিত রীতির প্রথম ব্যবহারকারী প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা ভাষায় রচিত প্রথম প্রণয়োপাখ্যান ইউসুফ জুলেখা। প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ হয় যে রচনায়। আপনারা এর আগেই দেখেছেন, আমরা মাইকেল মধুসূদন দত্তের ওপর যে ভিডিওটি করেছি তাতে এই তথ্যটি দেওয়া আছে। যারা ভিডিওটি দেখেননি তারা চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ পদ্মাবতী নাটক, কিন্তু সেই প্রসঙ্গে আমরা বলেছিলাম যে আদ্যপান্ত অমিত্রাক্ষর ছন্দে রচিত রচনাটির নাম কি, সেক্ষেত্রে কিন্তু পদ্মাবতী নাটক উত্তর হবে না। তো সঠিক উত্তরটি আপনারা দেখে নিতে পারেন মাইকেল মধুসূদন দত্ত নামক যে ভিডিওটি আছে সেই ভিডিওতে। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প মধুমতি। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি মানকুমারী বসু। আমরা এখানেই শেষ নয়, আমরা এরপরে আরও অনেক তথ্য দিয়েছি যেগুলো আপনাদের বিভিন্ন পরীক্ষার জন্য কাজে লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যে উত্তর, সেই উত্তরগুলোকে নীল রঙে চিহ্নিত করেছি আর বাকি তথ্য কালো রঙে আছে। তো চলুন পরবর্তী তথ্যগুলি দেখে নেওয়া যাক। বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র সংবাদ প্রভাকর। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যে প্রথম রবীন্দ্র পুরস্কার প্রাপক সতীনাথ ভাদুরী। বাংলা সাহিত্যে প্রথম বঙ্কিম পুরস্কার প্রাপক প্রবোধচন্দ্র সেন। বাংলা সাহিত্যে প্রথম সাহিত্য আকাদেমি পুরস্কার প্রাপক জীবনানন্দ দাশ। বাংলা সাহিত্যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যে প্রথম দীনবন্ধু পুরস্কার প্রাপক মন্মথ রায়। বিদেশি ভাষায় অনূদিত প্রথম বাংলা নাটক নীলদর্পণ।
তো মোট বত্রিশটি তথ্য আমরা এই প্রথম পর্যায়ে উপস্থাপন করলাম। যদি এর মধ্যে কোনো তথ্য আপনি নতুন জেনে থাকেন তাহলে তা কমেন্টে জানাবেন। কোনো তথ্য যদি বাদ যায় তাহলেও তা কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের তথ্যগুলি জানানোর জন্য শেয়ার করুন এবং যদি চ্যানেলে আপনি প্রথম ভিজিট করেন তাহলে অবশ্যই এরকম আরও মূল্যবান তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।